এখন থেকে আপনারা সবাই ফেসবুকে মনিটাইজেশন পেয়ে যাবেন, এমনকি ফেসবুক থেকে মনিটাইজেশন পাওয়ার পর লাখ লাখ টাকা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। কেন দেখেন, একটা সময় কিন্তু আমরা ফেসবুক থেকে মনিটাইজেশন পেতাম না, না পাওয়ার জন্য আমরা ইনকাম করতে পারতাম না, কিন্তু এখন আপনি মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। এখন কীভাবে আপনি এটা চেক করবেন বা কীভাবে এটা আপনি দেখবেন, তো দেখার জন্য আমাদের যে অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশন আছে, আপনি এই অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসবেন। অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর এখানে যে আমাদের ফেসবুকের প্রোফাইল পিকচারটা শো করছে, বা আপনার যদি ফেসবুক পেজ থাকে অবশ্যই আপনার ফেসবুক পেজের এই প্রোফাইল পিকচারটা শো করবে। মানে মূল কথা হচ্ছে আপনি এই প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করে দেবেন। এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করার পর দেখেন এখানে আপনার ফেসবুক পেজটা বা ফেসবুক প্রোফাইলটা অন হয়ে গেছে। অন হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার এখানে একটা অপশন শো করবে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আপনি জাস্ট এখান থেকে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনটা শো করছে, আপনি এখান থেকে এই প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিকের উপর একটা ক্লিক করে দেবেন। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পর দেখেন এখানে আপনি আপনার যে পেজে বা আপনার এটাতে কেমন কি ভিউ আসতেছে, কেমন রিচ আসতেছে, আপনি এসব কিছু দেখতে পারবেন। তো এখান থেকে আপনি দেখেন উপর অনেকগুলো সেকশন আছে, আপনি এখান থেকে স্ক্রল করবেন। এখান থেকে স্ক্রল করার পর লাস্ট যে অপশানটা শো করছে সেটা হচ্ছে মনিটাইজেশন। তো আমরা বেসিক্যালি কিন্তু এই মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু ফেসবুক থেকে টাকাটা ইনকাম করি। তো আপনি এই মনিটাইজেশনের উপর একটা ক্লিক করবেন। মনিটাইজেশনের উপরে ক্লিক করার পর এখানে দেখেন এখানে শো করছে পার্টনারশিপ অ্যাডস। আপনি জাস্ট এখানে ক্লিক করে চেক করতে পারেন যে আপনার পার্টনারশিপ অ্যাড চালু আছে কিনা। দেন যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা কিন্তু বর্তমান সময়ে সবাই স্টার পাই, মানে আমাদের কেউ স্টার দিলে আমরা এটার পরিবর্তে টাকা পাই। তো আপনি স্টারে ক্লিক করবেন না আপনার স্টারটা অন আছে কিনা। দেখেন আমি আবার দেখিয়ে দিচ্ছি, এখানে স্টারে ক্লিক করবেন। তো আমার কিন্তু ফেসবুকের স্টারটা চালু করা আছে। শুধুমাত্র দেখেন এখানে চালু করা থাকলে আপনার এখানে কত কি আর্নিং হচ্ছে, টোটাল স্টার মানে আপনি কতগুলো স্টার পেয়েছেন, কত টাকা ইনকাম করেছেন, এসব কিছু আপনি দেখতে পারবেন। তবে স্টার থেকে কিন্তু বেশি টাকা ইনকাম করা যায় না। যেটা আমাদের মূল টার্গেট থাকে সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, বা আমরা আমাদের যে রিলসগুলো আপলোড করি আমরা আমাদের ওই রিলসগুলো থেকে আমাদের ইনকাম করাই মূল ইন্টেনশনটা থাকে। তো এখন আমরা এটা কীভাবে দেখবো বা কীভাবে বুঝবো এটা, রাইট? তো আমরা এখন একটু নিচে স্ক্রল ডাউন করবো। নিচে স্ক্রল ডাউন করার পর দেখেন এখানে একটা অপশান শো করছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো আমরা এখান থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশানের উপর একটা ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন এরকম একটা ওপেন বা এরকম একটা পপ আপ চলে আসবে। এখানে দেখেন ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজেশনটা আছে কীভাবে কাজ করে এটা বলা আছে। দেন দেখেন এখানে অবশ্য আপনি যদি আপনার এখানে এই যে সাবমিটেড লেখাটা শো করে আপনি অবশ্যই সাবমিটেড করে দেবেন এটা। আপনারা যারা এটা প্রথমবার দেখছেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেকশনটা, তাদের জন্য এরকম শো করবে, তাদের এখানে একটা বক্স শো করবে। তো আপনি কোনো কিছু করা লাগবে না, যাই শো করুক আপনি এখান থেকে শুধুমাত্র সাবমিটেড এই অপশান উপরে একটা ক্লিক করবেন। আর যারা অলরেডি এরকম অপশান চলে এসেছে তারা অবশ্যই চেক করে দেখবেন। এরকম মূল কথা হচ্ছে আপনার যদি মনিটাইজেশন অপশান থাকে বা চালু হয়েই থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার প্রোগ্রামগুলো বা অপশানগুলো পেয়ে যাবেন। তো এবার চাইলে কিন্তু আপনি খুব ইজিলি চেক করে নিতে পারেন যে আপনার ফেসবুক আইডি বা ফেসবুক প্রোফাইলে আপনি মনিটাইজেশন পাবেন কি না বা মনিটাইজেশনের মাধ্যমে টাকাটা ইনকাম করতে পারবেন কি না। তো অবশ্যই আজকের ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাবেন কে কে ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশন বা স্টার পেয়েছেন, অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন।